আমরা এখন যাচ্ছি পুকুরে গোসল করতে।
পিঠে গুসল না, আমি গোসল করতে যাচ্ছি।
গোসল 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 পুকুরে নাইতে যাচ্ছি, নাইতে। আবার অনেকে কয় স্নান করতি।
ফ্যান আমরা
চলো
বসাল।
একটু ছোলা ভাজা দিল দুই তিনটা।
ছোলা ভাজা খাইতাম।
ছোলা ভাজা খেতে মজা, কিন্তু দাঁত করে কিটকিট। ও রহমত থেকে রিয়া আপা হইল ওই বাড়ির একটা মেয়ে, ওই একটা ছেলে।
এটা একটা ব্যবসায়ী
কিরে শরীফুল ব্যবসায়ী, আশরাফুল ব্যবসায়ী।
আশা
কিছুক্ষণ আগে এই যে এই আশরাফুল ব্যবসায়ীর কাছ থেকে আমি একটা বগের বাচ্চা কিনেছিলাম 10 টাকা দিয়ে, বগের বাচ্চা। এরপরে বড় বগ পাইলে আমাদের লেবি, ঠিক আছে? ঠিক আছে। এন কি তো তুই মারি খরচ নাকি ব্যাগটা তুলবি?
আমি
তো যা আগে আগে যা,
আমি ব্যবসা চিন্তা করতেছি কি ব্যবসা করবো।
যা যা আগে যা, তোর ভিডিও করার মজা। বড় বক পাইলে লেবে, ঠিক আছে?
বড় বাচ্চা ও তোমার যে তোমার থেকে একটু বড় বড় যেটা একটু হবে না কিনলা, সেটা একটু বড় বড় ওই বাচ্চা ওই যে একটা আরে বড় বিশাল মুখ
কি হ্যাঁ কো হে বকটা কো তোর ধরস না তুই?
দেখিনি।
তুই ধরবি না বকটা? এটা কি রে, চিনি হাঁস? হ্যাঁ এগুলো এখন আর নাই।
চিনিয়াস পাখির বাচ্চা,
এগুলো চিনি হাঁস, এই একটা পড়ে আছে
চিনিয়াস পাখির বাচ্চা, চিনিয়াস না,
চিনি হাঁস। হুম কি সুন্দর। চল চল চল।
চিনিয়াস পাখির বাচ্চা আছে লগে, সেদিনকে ধরছিল।
চল, তুই পড়িস না এদিকে, ভাঙ্গা টাঙ্গা।
আমি ধরছি না চিনিয়াস পাখির বাচ্চা, তুমি আর আগে আমি
তাই নাকি? কে ধরছিল? তাই যা দিকে যা, কোন দিকে লাভে কোন দা পুকুরও।
ওখানে দেখ চিংড়ি মাছ দেখ, আমি কি দিতে কথা
চিংড়ি মাছটা মারা লাগবে এই ওষুধ দিয়া।
মাইরা লাগি
এটি এসে ক্ষতি করতেছে মাছের, আর সার খেলায় না, এই কারণে একটা ওষুধ দিয়া চিংড়ি মাছগুলো মার দেবো।
তারপর খালো না কাছে
বুঝলেন, ধরার পরে দুই আর ধরতে না হয় ওই আর ভেঙে হেভি হয়ে যায়।
ধরতে দেন আর
আমি শিয়ার হিঙে ধরতাম বুঝলেন, হ্যাঁ অর্ধেক নিতাম, আমি অর্ধেক নিতাম,
শেয়ারে। হ্যাঁ ও এটা শেয়ারিং বালা তো।
দিয়ে আমি ধরতাম, হ্যাঁ অর্ধেক দিতাম, আমি অর্ধেক নিতাম,
কিরে পানি পাওয়া যাবো টাকা দিছে ও না লাভ দে ও মাছ কোন লাভ নেই।
ওই লাভ দেব
পানি কি সার দিছে? এইটার পানি তো বালা বেশি,
এ দেবো, এর মধ্যে বড় মাছ, এই দাও বড় মাছ, এই দাও, এর মধ্যে মাছ খায় না, তাও
সার বালায় ওই হেন যা।
মইমালি ও মাছ চুরি করে লেগে মইমালি বাসা লাগে।
দাও, এর মধ্যে মাছ হারে নাই তো,
আচ্ছা আচ্ছা
হারে নাই।
ঝাটকা ইলিশ, ঝাটকা ইলিশ চাষ করা আজকাল পুকুরে।
এইটা দিয়া আমি লাভ দিয়ে বড় খাই তেলাপিয়ার ঘাস
ওই পাশে বালাপানি আছে, এন্দা এরকম দেয়। আমার গুলশা পাইলেও লেবে একটা শরীর, ঠিক আছে? গুলশা পানি তোর 50 টাকা করে দিব একটা পিস। গুলশা বানতালে তোর 50টা পিস।
এমন বড় বড় গুলশা পড়ে
ঠান্ডা করে জব করে ঠান্ডার নামে চালাই দিব।
আর বোন কোনটা দিলি না তাইলে?
দাও
ভিডিওর মধ্যে কিন্তু রেকর্ড হয়ে যাবো।
তাহলে গামছা মাইরা তাহলে একটু ওই গামছাটা দে, পুরান গামছাটা দে দেই।
দে ওইব ওইব হয়
আরে ওই তো না সিটি এতে কোনো মাছ হয় পাগলা, ওই তো না হুতা বিজাবি
তুই দে দিনি
না, ধরো ধর আমার
বিজা কিছু
যেন একটা লাফ মার ভিডিও করে। হ্যাঁ নাই নাই, আগে দেখালো আশেপাশে কোনো বাঁশ মাস পোতা আছে কি না।
কিছু আছে না? আমি লাফ মারতেছি তাইলে। কিচ্ছু নাই কেন? কেন কিছু নাই?
হ্যাঁ দেখা গেলো লাফ মারলি পাশায় বাঁশ ঢুকলো।
আমি ভিডিও বানাইতেছি, আর তুই লাফ মার, আমি পর দাইতাছি ভিডিও বানানো লেগে লাফ মারবে।
হ্যাঁ হ্যাঁ কে জাত মারে মারে
তুই সর, তুই সর,
ভিডিওর ওই পাশ থেকে।
তাহলে তো সব কিছু
কি এটা, কি কি ধরনের লাভ এটা?
এটা হচ্ছে বেঙ্গুলা।
ব্যাং লাভ রে, ব্যাং লাভ।
নে নে
ওই গামছা ডুব গেল
এই গামছাটা ডুববো,
গামছা ঢুকতো না, তুই ভিডিও বানা।
নে আপনার
নে
আয় সর, আশা বল, আশা বলো, তুই দেখ যা, ওদিকে দেখ যা,
লাভ বুয়ে লাভ বুয়ে লাভ।
নে লাফ মার। এ সেটা আমার ভিজা এলো,
নে নে পেটু লাভ।
তুই লাভ গাম
আর সরে পেটু সর,
এখন তো সব ভিজাই
কেমনে লাভ দেবো ক?
লাভ মা দাদারি ভিডিও কিন্তু মেলা বড় হইতেছে।
Quack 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 quack.
দুই পাকে লাভ ডুবা পানি।
এই কে মাছ ধরবো?
শার্ট গাও তো সাঁতার কাটা যেত না।
দরকার না
শার্ট ভিজালি কেমনে?
গামছা কো দুই পাকে লাভ
গামছা না,
এই গামছাটা তোল, গামছাটা তোল, ডুবে আছে এটা
গামছা কো, গামছা কো, ধরো ধরো ধরো
দে, গামছা দে।
ধরো।
চিংড়ি মাছ না ধরতে কিন্তু তোর মারমু।
বন্যি বিঘা
নাকি দেখ টান এটা
চিংড়ি মাছ যদি না ওঠে আশা করি তাহলে কিন্তু মারবো।
দেখি। আর গামছা দিয়ে মাছ ধরতেছে, দেখি একটা মাছও পাই না পাইলে পিছিটারে দুইটারে ফিরাম। গামছাটা ভিজাইছে খাম। তোল তোল তোল। ওরে বাবা কি বড় মাছ।
একটা উঠছে, এই মেলাটি উঠছে
দেখি কি মাছ কাছে লে, কাছে লে, দেখি কাছে আন।
কত চিংড়ি
এ দেখি দেখি দেখা যায় তো।
তিন। কি চাও এটা? কি চাও?
চাও চিং,
আরে এ তো সব মাছ রে, তাই তো।
গুড়া মাছের চাও?
এই চ্যাংয়ের গুণ আমরা ছাড়ছি।
আরে ওটা ইয়া মাছ,
মায়া মাছের চাও?
ওই চিংড়ি উঠছে তো।
স্যাং মাছের বাচ্চা এগুলো।
ওই দো চিংড়ি, কাঁচা চিংড়ি এখন
এই যে স্যাংয়ের বাচ্চা,
এ দরকার কিছু নাই, মাছ ওঠে না,
খাবো আমরা, কাঁচা চিংড়ি এখন খাবো।
এনে একটা কাঁচা চিংড়ি আরে দে।
কাঁচা চিংড়ি খাওয়া যায়,
খাবি তুই?
আর গেছে গা, গেছে গা।
তাহলে রাখতে হবে।
এইটাও খাওয়া যাবে,
ওই যে ওর কাছে দেওয়ারে খায়, ওর কাছে দে, কয় খাক দে।
তুই খাবি?
খাওয়া যায় না।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
এই নে নে গামছা ধর।
এদিকে আছে, আমি এখন বড় মাছ ধরবো, তেলাপিয়া মাছ ধরবো।
এ সিটকিলে এলে বালা মাছ হইব। ওই যে ওটা কাঁচা চিংড়ি খায় বমি করে।
পড়িবি
নে তো গাড়ি উঠি। একটা ভিডিও বানা, এনে একটা ভিডিও বানা, গাড়ি উঠবো।
যে ফিসিরা দিকে আইলের পাশে পাশে মাছ খুলতেছে।
আমি তোর গান ধরে।
আচ্ছা নে যা, এনে ভিডিও বানা। এদিকে আয়, ওঠ ওঠ।
তাড়াতাড়ি ওঠ।
আরে গাড়ি ওঠা যায়।
তারপর উঠো না।
দেখ যে একটা ডুবাই আর একটা মারলাইস না।
আর উঠতে পারে নাই, উঠছিলি
আর দিতে হয় না।
গাড়ি উঠে। এবার ওটা মাঝখানে যায়।
না না সাজান করিস না।
সাঁতার পারি না।
সাঁতার পারস? সাঁতার পারস? আর সাঁতারও পারে
ছোট লিখিব। এই যে এই কেন উঠছে,
তাসের মতন।
ডুব দিল আর কই গিয়ে উঠে জানি।
এনে গেল
লুঙ্গি তলে গিয়ে উঠিস না জান আবার।
ওরে ওরে
এক খাবলা মোর মধ্যে মেরে দে।
বুঝছে।
সিটার আছে, কাদা মারতে গেলে ডুব মারে।
চিনলি তুই?
কিনলে রীতি আমার এখন কাদা বসে
এই মা কি দাও
এ মার দাদা দিস না।
গাল দিতে
দিউনি।
দেখ না। তুই একটা দৌড়, তারপরে দেখতেছি।
দেখি যাও।
কই এদিকে?
খেলা
কুটি
খেলা খেলা
হাতটা ধরা যায়।
কই এই মারিস না মাছটা, মারিস না, সাইরে দে সাইরে দে।
খেলা।
এই সাইজের পুটি
কই শালার পিচ্ছি রে,
পুটি উন্ডা করছি।
পিছনে দিকে গেছি।
লাগালি গাড়ি
পুটির মধ্যে যে সময় দিছি
গাড় লাগছে।
নখ দিয়ে কিন্তু কাইটা দেবো,
আস্তে তুই তুই ইয়া ফিরে উঠস, জোরে জোরে উঠস।
বললাম রে
নখ দিয়ে কিন্তু কাইটা দেবো।
কইরা জায়গা।
ডুব দিয়ে হয়, ডুব দিতে হবো, একজন ডুব দিতে হবো।
আরে ধরছি রে, নে। হয় না।
না না।
স্যাংগুলা বেড়ে হালাইছে।
এটা হচ্ছে ব্যাং,
এ হচ্ছে সেই সিসিলিয়ান।
এটা হচ্ছে সিসিলিয়ান। ওই যে মাছ ধরলেছে সিসিলিয়ায়, ওই ম্যাগে বৃষ্টিতে পুকুরে সারাদিন ভিজে, ওর কি জ্বর ঠান্ডায় না।
চিংড়ি।
হচ্ছে ব্যাং। ওই যে চিংড়ি খাতা দেই, খা কেমনে খাইতে খা দেই। কো খাইতে কাছে খা নাই তো দেখা যাবো। খাইতে পারলি না তো দৌড় মারলো। আরটা ধর নে, এটারে খাতো দেই।
কি একটা পাল্টাই না ধরছে।
কো কি রে আলাই দিস কা, খাস না কা দেখছো, ছেড়ে দে, মারিস না রে। আবার এটা ধরলামই নাকি স্যার?